চোখ তুলিয়ে দেখে নাই। মাননীয় সরকার মহোদয়, আপনার কাছে আমাদের এই আকুল আবেদন। আমরা আজকে অষ্টম দিন ধরে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের মাঠে আমরা খেয়ে না খেয়ে শুয়ে পড়ে আছি। স্যার, আমাদের দিকে একটু চোখ তাকিয়ে দেখেন আমাদের ইবতেদায়ী মাদ্রাসার এই করুণ দুর্দশা। আজকে সারা বাংলাদেশে এই ৯,০০০ প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা আপনাকে দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং আমাদেরকে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমরা ঈদুল আজহার আগে যেন এই মাঠ ত্যাগ করে বাড়ি ফিরে যেতে পারি, মুখে আনন্দ হাসি নিয়ে আমরা বাড়ি ফিরে যেতে পারি, এই আশা ব্যক্ত করছি সরকার মহোদয়ের কাছে। আপনার কাছে জোর অনুরোধ, আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করবেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, ওয়াহিদুদ্দিন স্যার আমাদের জাতীয়করণের ব্যবস্থা করতে চেয়েছেন এবং ঘোষণা দিয়েছেন, তারপর আমাদের পর্যন্ত আমরা কোনো বাস্তবায়ন দেখতে পাই নাই। আমরা ২৮শে জানুয়ারি আমরা বুলেট খেয়েছি, আমরা জল কামান খেয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, লাঠিচার্জ খেয়েছি। সেদিন আপনি জাতীয়করণের ঘোষণার বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা সেই আশ্বাসের ফল দীর্ঘ ৫ মাস হয়ে গেল, আমরা তার কোনো বাস্তবায়ন পাইনি। এজন্য আমরা আজকে এই অষ্টম দিন পর্যন্ত আমরা মাঠে নেমেছি আমাদের জাতীয়করণ বাস্তবায়নের জন্য। আপনার কাছে আমরা জোর অনুরোধ জানাই, আপনি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রজ্ঞাপন জারি করে দিবেন। এটি আপনার কাছে আমাদের সকল শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ৪১ বছর ধরে অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। আপনাদের সারা বাংলাদেশের মানুষ এই ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কথা বলে, এর ইতিহাস সকল মাদ্রাসার সকল শিক্ষক এবং বাংলাদেশের সকল মানুষ, ১৮ কোটি মানুষ সকলেই জানে আমাদের ইবতেদায়ী মাদ্রাসার করুণ ইতিহাস। আমাদের ৪১ বছরের ইতিহাস বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের মনে হৃদয়ে ছোঁয়া গেঁথে যায়। আমাদের ইবতেদায়ীর কথা শুনলে সারা বাংলাদেশের মানুষ চোখের পানি কান্নায় ঝরে যায়। আজকে আপনার কাছে আমার আকুল আবেদন, এই ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করবেন। মাত্র ৮,০০০ প্রতিষ্ঠান জাতীয়করণ করলে আমাদের বাংলাদেশ সোনার অক্ষরে লেখা থাকবে আপনার নাম। আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি একটি সুন্দর এবং ইসলামের কাজ দেখিয়ে দিয়েছেন, ইসলামের ভিত্তি প্রস্তুত করেছেন। ইবতেদায়ী মাদ্রাসা হচ্ছে ইসলামের ভিত্তি, ইসলামের খুঁটি।
আজকে আমরা শুধু কোরআন, হাদিস, ফিকা, গণিত, ইংরেজি, বাংলা সকল বিষয় আমরা ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদেরকে পাঠদান দিয়ে আসতেছি আজকে 40 বছর ধরে, কিন্তু আমরা এদেশের একটি টাকাও একটি বেতনও পাইনি। এছাড়া আমরা বিভিন্ন সময় এদেশের সরকারের বিভিন্ন জরিপ, বিভিন্ন সংস্থার কাজ, বিভিন্ন ধরনের সহযোগিতা করে আসতেছি, কিন্তু আমরা কোনো রাষ্ট্রবিদ্রোহী কাজে আমরা লিপ্ত ছিলাম না। আমরা যদিও বেতন না পাই, আমরা নির্যাতিত, তারপরও আমরা বাংলাদেশের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আমরা সব সময় আপনাদের পাশেই আছি। আজকে আমরা এই বৈষম্যের সরকারের কাছে জানাতে চাই, আমাদের ইবতেদায়ী মাদ্রাসার 28শে জানুয়ারির ঘোষণার বাস্তবায়ন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন জারি চাই। আমাদের শিক্ষকরা বিভিন্ন জেলা উপজেলা পর্যায় থেকে এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এসেছেন, তাদের ন্যায্য দাবি মৌলিক অধিকার, তাদের এই মৌলিক অধিকার দিতে হবে, দিতে হবে। তাদের এই ক্ষুধা নিবারণ করতে হবে, করতে হবে। তারা 40 বছর ধরে না খেয়ে না খেয়ে জীবনযাপন করতেছে, তারা সমাজের মধ্যে শিক্ষক হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছে না। আপনার কাছে জোর অনুরোধ, আমাদের এই শিক্ষকদেরকে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে মাথা উঁচু করে বাংলাদেশের মাটিতে দাঁড়ানোর প্রস্তুতি গ্রহণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি পারবেন এই বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ বাস্তবায়ন করতে।